আসসালামু আলাইকুম। ঢাকার অদূরে গাজীপুরের কাপাসিয়াতে সম্পূর্ণ উঁচু ১২ ফিট ইট সোলিং রাস্তার পাশে ১৫.৫ শতাংশ জমি। এইখান থেকে জমির সীমানা শুরু। আমরা পশ্চিম থেকে পূর্ব দিকে যাচ্ছি। আর জমির রাস্তাটি হচ্ছে দুই দিকে, একটি রাস্তা হচ্ছে দক্ষিণ পাশে, আরেকটি রাস্তা হচ্ছে পূর্ব পাশে। জমিটি সম্পূর্ণ উঁচু এবং সমতল। জমিটির ভেতরে আপাতত দেখছেন কিছু আগাছা হয়ে আছে। তাছাড়া জমির ভেতরে বেশ কয়েকটা কাঁঠাল গাছ, তাল গাছ এবং অন্যান্য ফলের গাছ রয়েছে। জমির দুই পাশেই রাস্তা, এক পাশে হচ্ছে আবাসিক ঘরবাড়ি এবং তার দক্ষিণ পাশে হচ্ছে ১০০ বিঘার উপরে নির্মিত একটি রিসোর্ট। অর্থাৎ এই রিসোর্টের শেষ সীমানা এইখান পর্যন্ত। আপনারা যেহেতু এটি একটি কর্নার প্লট, এটিকে আপনারা রিসোর্টের পাশে যেহেতু বাণিজ্যিক কাজেও ব্যবহার করতে পারবেন। ১৫.৫ শতাংশের এই জমিটি সম্পূর্ণ স্কোয়ার শেপের। এইখান থেকে মাত্র ৫০০ মিটার দূরত্বে হচ্ছে ৪০ ফিট পিচ ঢালাই রাস্তা। অর্থাৎ আপনারা আপনাদের যাবতীয় পরিবহন নিয়ে এই জমিটিতে চলে আসতে পারবেন। একদম অনায়াসে সকল ধরনের যানবাহন পরিবহন নিয়ে সরাসরি জমিটিতে প্রবেশ করতে পারবেন। আর এই রাস্তাটি হচ্ছে জমিটির পূর্ব পাশের রাস্তা, এটি দক্ষিণ থেকে উত্তর দিকে চলে গেছে। এই যে বাম পাশে হচ্ছে আমাদের প্লটটি, উঁচু জমি। আমরা পেছন দিকে আবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এক পাশে হচ্ছে ১০০ বিঘার রিসোর্ট, তারপরে হচ্ছে রাস্তা, তারপরে হচ্ছে আমাদের ১৫.৫ শতাংশের সম্পূর্ণ উঁচু জমি। আপনারা যারা ছোটোখাটো রিসোর্ট, বাংলো বাড়ি বা গ্রামীণ পরিবেশে বসবাসের জন্য জমি চাচ্ছেন, অথবা কম দামে জমি কিনে রাখতে চাচ্ছেন, অথবা বাণিজ্যিক কাজে যেহেতু কর্নার প্লট, মার্কেট পজিশন যারা জমি চাচ্ছেন তারা এই জমিটি অবশ্যই দেখবেন। পেছনের যেই কলা গাছগুলো দেখছেন, এই কলা গাছ পর্যন্তই হচ্ছে উত্তর পাশের সীমানা। জমির লোকেশনটি হচ্ছে চাঁদপুর গ্রাম, চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা এবং গাজীপুর জেলা। ঢাকা এয়ারপোর্ট থেকে জমিটির দূরত্ব মাত্র ৪২ কিলোমিটার এবং গাজীপুর চৌরাস্তার দূরত্ব এখান থেকে মাত্র ২০ কিলোমিটার। আর গাজীপুর সদর থেকে আপনারা সরাসরি চলে আসতে পারবেন এই জমিটিতে। ঢাকা থেকে যারা আসবেন, ঢাকা চৌরাস্তা হয়ে জয়দেবপুর রেল লাইন পার হয়ে কাপাসিয়া হয়ে এই জমিটিতে আপনারা চলে আসতে পারবেন। এইখান থেকে চাঁদপুর বাজারের দূরত্ব মাত্র ২.৫ কিলোমিটার। জমিটি সম্পূর্ণ উঁচু এবং স্কোয়ার শেপের জমি, বেশ কিছু ফল গাছ রয়েছে। আগাছার দরুন আসলে জমিটির চেহারাটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। আগাছাগুলো পরিষ্কার করে নিলে খুব সুন্দর চকচকে একটি জমি হবে আশা করছি। যেহেতু কর্নার প্লট, দুই পাশে রাস্তা, সকল ধরনের যানবাহন নিয়ে আপনারা অনায়াসে এই জমিটিতে সরাসরি প্রবেশ করতে পারবেন কোনো বিড়ম্বনা ছাড়াই। এবং রাস্তাঘাট সম্পূর্ণ খুবই খুবই চমৎকার রয়েছে, কোনো ভাঙাচোরা রাস্তা আপনাদের পড়বে না এই জমিটিতে আসতে। আর জমিটির আশপাশে গ্রামীণ সকল নাগরিক সুবিধা আপনারা পেয়ে যাবেন। এর পাশে যেহেতু একটি বেশ বড় সড়ো মাদ্রাসা রয়েছে এবং এই জমিটির ঠিক আরেকটু উত্তর দিকে হচ্ছে মসজিদ, গ্রামীণ এলাকার মসজিদ, এবং বাজারের দূরত্ব মাত্র 2 থেকে 2.5 কিলোমিটার চাঁদপুর বাজার। তাছাড়া হসপিটাল সহ অন্যান্য যাবতীয় নাগরিক ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। আপনারা এখনই এই জমিটিতে ঘর বাড়ি করে বসবাস করতে পারবেন। আর যেহেতু জমিটির দক্ষিণ পাশে 100 বিঘার উপর নির্মিত হচ্ছে একটি রিসোর্ট, সেহেতু এই জমিটি খুবই অল্প সময়ের মধ্যে একটি বাণিজ্যিক রূপ ধারণ করবে, যেখানে আপনারা চাইলে জমিটির দুই পাশে মার্কেট করে ভেতরে আপনারা বাড়ি করতে পারবেন। ১৫.৫ শতাংশের এই জমিটি আপনারা পেয়ে যাবেন খুবই খুবই কম দামে। প্রতি শতাংশের মূল্য মাত্র 1,20,000 টাকা। আমি আবারও বলছি, প্রতি শতাংশের মূল্য 1,20,000 টাকা। এই দামটি একদম ফাইনাল দাম, এই দামের নিচে অবশ্যই জমি বিক্রি হবে না। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, দাম কমানোর জন্য কেউ কোনো প্রকার রিকোয়েস্ট করবেন না, তাতে আপনাদের সময় নষ্ট হবে। আমরা অবশ্যই 1,20,000 টাকার নিচে প্রতি শতাংশ একদমই বিক্রি করব না। যারা 1,20,000 টাকা প্রতি শতাংশে জমিটি ক্রয় করতে আগ্রহী, কেবলমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। জমিটির চতুর্দিকে আবাসিক ঘরবাড়ি রয়েছে, বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, এছাড়া নাগরিক সকল ফ্যাসিলিটি আপনারা এই জমিটিতে খুবই অনায়াসে পেয়ে যাবেন। এখনই জমিটিতে এসে ঘর বাড়ি করে বসবাস করতে পারবেন। দুই পাশে রাস্তা থাকাতে জমিটিতে আলো বাতাস পর্যাপ্ত পেয়ে যাবেন। একদিকে হচ্ছে দক্ষিণমুখী প্লট, আরেকদিকে হচ্ছে পূর্বমুখী প্লট। সো এত সুন্দর গ্রামীণ নিরিবিলি পরিবেশে আপনারা যারা অবকাশ যাপনের জন্য বা বসবাস করার জন্য অথবা ইনভেস্টমেন্ট পারপাসে ক্রয় করে রাখার জন্য জমি চাচ্ছেন ঢাকার অদূরে গাজীপুরের কাপাসিয়াতে, তাদেরকে অনুরোধ করব অবশ্যই অতি দ্রুত ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে জমিটি ভিজিট করবেন। এই জমিটি খুবই অল্প সময়ের মধ্যে বিক্রি হয়ে যাবে। আমাদেরকে অনেকে ফোন দেন ছোটোখাটো জমির জন্য, তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন আশা করছি। এবং এই জমিটি সরাসরি এসে দেখলে আপনাদের অবশ্যই অবশ্যই পছন্দ হবে। IMPEX PROPERTY আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও অবশ্যই আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনায়। আসসালামু আলাইকুম।